নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BA major first সেমিস্টারের suggestion দিচ্ছি। বাংলা সাহিত্যের ইতিহাস মধ্যযুগ, Bengali major paper, honours paper suggestion দিচ্ছি। 2025-26 সেশনের অবশ্যই কমন পাবে, কমন পাবেই পাবে এখান থেকে। তো প্রথমে আসি আমরা ইউনিট ওয়ানের মান 10-তে, যেটা চর্যাপদ থেকে শ্রীকৃষ্ণ কীর্তন। তো এখানে পড়বে চর্যাপদের পদগুলি ধর্মীয় সাধন সঙ্গীত হওয়া সত্ত্বেও এর যথার্থ সাহিত্য মূল্য রয়েছে, আলোচনা করো। অর্থাৎ চর্যাপদের সাহিত্যিক মূল্য দিয়েছে। বাংলা সাহিত্যের আদি পর্বে বৌদ্ধ ধর্ম ও সংস্কৃতি চর্চা কিভাবে প্রভাব বিস্তার করেছিল তা পরিচয় দাও, অথবা বৌদ্ধ দর্শন ও সংস্কৃতি চর্চায় বৌদ্ধ বিহারগুলির ভূমিকা নিরূপণ করো। চর্যাপদে বিধৃত তৎকালীন সমাজ জীবন অর্থাৎ সমাজ চিত্রের পরিচয় দাও। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও নামকরণ সম্পর্কে লেখো। কাব্যটি কার লেখা, কাব্যটির আঙ্গিক ও কাহিনী সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কবি বড়ু চণ্ডীদাসের চরিত্র চিত্রণ দক্ষতা বা কবিকৃতির পরিচয় দাও। মান 5, চর্যাপদে সহজিয়া বৌদ্ধ সংস্কৃতির প্রতিফলন সংক্ষেপে আলোচনা করো। টিকা লেখো চর্যাপদে ভাষা বা সান্ধ্য ভাষা, ঠিক আছে। বাংলা সাহিত্যে তুর্কি আক্রমণের প্রভাব আলোচনা করো। বাংলা সাহিত্যে কোন কাল পর্বকে অন্ধকার যুগ বা বন্ধা পর্ব বলে অভিহিত করা হয় এবং কেন তা আলোচনা করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার ও প্রকাশ সম্বন্ধে টিকা লেখো। ইউনিট 2 থেকে পড়বে মান 10, মঙ্গল কাব্য উদ্ভবের প্রেক্ষাপট আলোচনা করো। মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন আর্য অনার্য সংস্কৃতির সমন্বয় কিভাবে ঘটেছে তা আলোচনা করো। মনসামঙ্গল কাব্যের কবি কেতকাদাস ক্ষেমানন্দের কবি কৃতিত্ব ও স্বাতন্ত্র্য বিচার করো। ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলে অভিহিত করা হয় কেন? এই কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবির কৃতিত্ব আলোচনা করো। এখানে বলে রাখি, যদি বলে ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব আলোচনা করো, তো এই প্রশ্নটা এরকমভাবেও আসতে পারে। তো শিবায়ন কাব্যকে শিবমঙ্গল আখ্যা দেওয়ার কতদূর সঙ্গত আলোচনা করো। প্রসঙ্গত এই ধারার একজন উল্লেখযোগ্য কবির কাব্য কৃতিত্বর পরিচয় দেয়। এইভাবেই এই ঘনরাম চক্রবর্তী যেভাবে কোশ্চেন এসছে এভাবেই আসতে পারে রামেশ্বর ভট্টাচার্যেরও কোশ্চেন, ঠিক আছে, এই শিবায়নের ব্যাপার নিয়ে। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য প্রকৃতপক্ষে কবির সমকালীন অবক্ষয়িত সমাজ জীবনেরই শিল্প সঙ্গীত আলোচনা করো। মান 5, মনসামঙ্গল কাব্যের কবি হিসাবে কেতকাদাস ক্ষেমানন্দের কৃতিত্ব আলোচনা করো। এই 1 নম্বর কোশ্চেনটা দেখো। আর এখানে একটি প্রশ্ন দিয়েছিলাম 3 নম্বরের প্রশ্ন, সেম কিন্তু অ্যান্সার হবে। ধর্মমঙ্গল কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দিয়ে কবি ঘনরাম চক্রবর্তীর প্রতিভার মূল্যায়ন করো। এই যে প্রশ্নটা দিয়েছি মান 5-এর, এই প্রশ্নটাই কিন্তু এখানেও দিয়েছি মান 4-এ, মান 10-এর মধ্যে দিয়েছি 4 নম্বর প্রশ্নটা। টিকা লেখো কবি কঙ্কন চণ্ডী, চণ্ডীমঙ্গল কাব্যের অনার্য সংস্কৃতি সম্পর্কে সংক্ষেপে লেখো। টিকা লেখো রায়গুণাকর ভারতচন্দ্র। এই যে টিকা দিয়েছি এটাও কিন্তু এই প্রশ্ন দিয়েই হয়ে যাবে।
এই যে ভারতচন্দ্র, ঠিক আছে? তাই কোনো অসুবিধা নেই, যদি মান 10 ভালো করে পড়ে থাকো বেশিরভাগ মান 5ই কমপ্লিট হয়ে যাবে। ইউনিট 3 আরাকান রাজসভা, 10 নম্বর প্রশ্ন মান 10-এর আরাকান রাজসভার দুজন কবির নাম লেখো। এই রাজসভার কবি আলাওলের কবি কৃতিত্ব আলোচনা করো। মধ্যযুগের দেব মাহাত্ম্যপূর্ণ কাব্য রচনা পরিবর্তে মানুষের রোমান্টিক প্রেমগাথা অর্থাৎ প্রণয়োপাখ্যান রচনায় আরাকানের রাজসভার কবিরা কতটা দক্ষতা দেখিয়েছেন তা আলোচনা করো। ভাগবত অনুবাদক হিসেবে মালাধর বসুর কৃতিত্ব আলোচনা করো। শাহ মুহম্মদ সগীর ও তার কাব্য ইউসুফ জুলেখা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। মান 5 অনুবাদ সাহিত্য ধারায় পরাগলী মহাভারত ও ছুটিখানি মহাভারত এই দুটি গ্রন্থ সম্পর্কে আলোচনা করো। অনেক সময় দেখা যায় পরাগলী মহাভারত অথবা ছুটিখানি মহাভারত এটা টিকা দিতে পারে। টিকা লেখো আলাওলের পদ্মাবতী, শাহ মোহাম্মদ সগীর রচিত ইউসুফ জুলেখা কাব্য সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। যেটা আমি তোমাদের বলছি যে শুধু কিন্তু এসবের মানে টিকাও দিয়ে দিতে পারে। তো এখানে দেখো 4 নম্বর প্রশ্নটা দিয়েছি মান 10-এর এই প্রশ্নটাই, তাই 10 নম্বর যদি ভালো করে পড়ো অবশ্যই এটা পেরে যাবে। পরের প্রশ্ন টিকা লেখো সতী ময়না ও লোরচন্দ্রানী। ইউনিট 4 মান 10 বিদ্যাপতির ব্যক্তি পরিচয় সম্পর্কে লেখো। বিদ্যাপতিকে কেন বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয় সে বিষয়ে তোমার সুচিন্তিত মতামত দাও। চণ্ডীদাস সমস্যা বলতে কি বোঝো? পদাবলী সাহিত্যে বড়ু চণ্ডীদাস বা পদাবলীর চণ্ডীদাসের অবদান আলোচনা করো। ঐশ্বর্য মাধুর্যভাবে সমন্বয় চৈতন্য পূর্ব ও চৈতন্যোত্তর যুগের বৈষ্ণব পদাবলী সাহিত্যের ভাবরসময় হয়ে উঠেছে আলোচনা করো। এই যে জ্ঞানদাস এবং গোবিন্দ দাস ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এইভাবে প্রশ্ন আসতে পারে জ্ঞানদাস বা গোবিন্দ দাসের বিষয়ে। অষ্টাদশ শতকের অর্থনৈতিক সংকটের ছবি শাক্ত পদাবলীতে কিভাবে মূর্ত হয়ে উঠেছে এই ধারায় সাধক কবি কমলাকান্ত ভট্টাচার্যের কবি প্রতিভার পরিচয় দাও। বাংলা সাহিত্যে চৈতন্য সংস্কৃতির অবদান সম্পর্কে আলোচনা করো। চৈতন্য ভাগবত এবং শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত এই গ্রন্থ দুটিতে একে অপরের পরিপূরক, এই উক্তির যথার্থতা বিচার করো। নাথ ধর্মকে কেন্দ্র করে মধ্যযুগে যে তত্ত্বনির্ভর সাহিত্য শাখার সৃষ্টি হয়েছিল তার পরিচয় দাও। মান 5 নাথ সাহিত্যের সামাজিক ও ধর্মীয় প্রেক্ষিত সংক্ষেপে আলোচনা করো অথবা নাথ সাহিত্যের বিবিধ ধারা সম্পর্কে লেখো। টিকা লেখো শাক্ত পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য। এই যে এটা মান 10-এও কিন্তু দেওয়া হয়েছে। একটি অভিসার পর্যায়ে পদ অবলম্বনে বিদ্যাপতির কৃতিত্ব আলোচনা করো। বৈষ্ণব পদাবলী সাহিত্যে কবি জ্ঞানদাসের অবদান আলোচনা করো। শ্রী চৈতন্য চরিতামৃত এটি মান 10-এও দেওয়া হয়েছে। বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত টিকা লেখো। তো এই হলো তোমাদের সাজেশন, ভালো করে পড়বে। বড় সিলেবাস কিন্তু সহজ সিলেবাস, অবশ্যই ভালো রেজাল্ট হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।